অনু যেহেতু এখন উঠ হইতেছে, তাহলে আমরা এই মুহূর্তে ওর জন্য একটা বালিশ নেওয়া দরকার। আমরা চাচ্ছি ওর জন্য একটা বালিশ আনবো, সেটা হতে হবে ইউনিক, ঠিক আছে? হ্যালো গাইজ, আমাদের অনুশ্রী মামুনি আমাদের সামনে এই মুহূর্তে তাকিয়ে আছে। মা তুমি কথা বলো, কথা বলো। অনুমা কথা বলো, কথা বলো, কথা বলো না। তোমার হাতের এই চুড়ি কে দিছে? তোমাকে হাতে চুড়ি কে দিছে? হ্যাঁ, গিফট দিছে কে তোমাকে? অনুমা বলো।
বলে গাইজ, আমার বোন ওর খেলনা দিকে দেখতেছে আর হাত খাচ্ছে, মাথায় তুলতে পারতেছে না।
অনু যেহেতু এখন উঠ হইতেছে, তাহলে আমরা এই মুহূর্তে ওর জন্য একটা বালিশ নেওয়া দরকার। আমরা চাচ্ছি ওর জন্য একটা বালিশ আনবো, সেটা হতে হবে ইউনিক, ঠিক আছে? তো অনুমা কি যেন বলতেছে, তুই ভালো আছো? হ্যাঁ, তুই ভালো আছো? কি করতেছো বলো গাইস, বলো বলো। হ্যাঁ, হাত খাচ্ছ কেন?
সো গাইজ দেখুন, আমার বোন আমার মায়ের কোলে শুয়ে আছে, ও জগন্নাথের দিকে তাকিয়ে আছে। বরে বরে আরে। তো বন্ধুরা, আজকে আমি আমার বোনের জন্য একটা গিফট এনেছি। তোমাদেরকে আজকে আমি এখন সেই গিফটটা দেখাবো। দেখো আমার বোন দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে আর গালে হাত দিচ্ছে। হাত নামা। তো গাইজ, আজকে আমি আমার বোনের জন্য একটি গিফট এনেছি। তো ওই গিফটটা এখন আমি আপনাদেরকে দেখাবো। গিফটটা আনার মূলত কারণ হলো, কারণ আজকে আমার বোনের 4 মাস বয়স পূর্ণ হলো। তো সেই উপলক্ষে আমি আমার বোনের জন্য একটা গিফট এনেছি। তো সেই গিফটটা হলো এই যে এটা, এই গিফটটা আমি আমার বোনের জন্য এনেছি। এই যে নাও নাও ধরো।
পছন্দ হয়েছে তোমার? বলে ও দেখতেছে, এটা এটা দেখতেছে, এই যে হাসতেছে, উরি বাবা রে, উরি বাবা রে। পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? হ্যাঁ পছন্দ হয়েছে, জানি আমি বুঝি। এই যে এখানে লেখা আছে হ্যাপি বার্থডে, আমার বোনের জন্য এটা আনছি। পছন্দ হয়েছে তোমার? ও ক্যামেরার দিকে তাকায় আছে। একটা হাই দিয়ে দাও, একটা হাই দিয়ে দাও সবাইকে। হ্যাঁ এই যে একটা হাই দিয়ে দাও, দাও একটা হাই দিয়ে দাও, হাই হাই, একটা হাই দিয়ে দাও। তো বন্ধুরা, এই গিফটটা কেমন হলো তোমরা তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি আমার বোনের জন্য এনেছি। তো ও এটা মুখ দিয়ে টেস্ট করে দেখতেছে এটা স্বাদ কিরকম। বরে এ বরে,
এ নুমা, এই যে, এই যে মামা, এই যে, এই যে এদিকে দেখাও, ওর পছন্দ হয়েছে এটা।
জিনিসটা ওর পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে। তো বন্ধুরা, এই গিফটটা তোমাদের কাছে কিরকম লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের এই ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সো তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে দিবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগটি এখানেই শেষ করলাম।